অবহেলিত কাচ দিয়ে তৈরি হয়েছে দৃষ্টিনন্দন এক মসজিদ। এটি এখনো প্রাচীন ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে গর্বের সহিত। বলছিলাম ব্রিটিশ আমলে তৈরি চিনি মসজিদের কথা।
মসজিদটা তিন ভাগে ভাগ করা আছে।
ওখানে কুয়া ছিল।
কুয়া, সে কুয়া পূরণ করে মসজিদ বানায়।
হ্যাঁ, কুয়া ছিল, কুয়া। হ্যাঁ, ওটা বন্ধ করে ওটা আবার মসজিদ বানাইছে।
দৃষ্টিনন্দন এই চিনি মসজিদটি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে একটু সাইডেই অবস্থিত।
আমার পাশে হচ্ছে সেই ঐতিহাসিক চিনি মসজিদ, আর এটা কিন্তু একদম মেইন রোড। যখন আপনারা আসবেন অবশ্যই এইখানে একটু সাবধানে চলাফেরা করবেন। মসজিদের সাথে হচ্ছে মেইন রোড, সবসময় গাড়ি ঘোড়া চলাচল করতেছে। ছোট বাচ্চা থাকলে অবশ্যই একটু তাকে হাত ধরে রাখবেন বা খেয়ালে রাখবেন যেন কোনো দুর্ঘটনা না হয়। যাই হোক, আর এইটা হচ্ছে সেই চিনি মসজিদ। এখানে আসলে আপনারা এখানে লেখা দেখতে পারবেন, এই যে চিনি মসজিদ। তো চলুন সংক্ষিপ্তভাবে এটির ইতিহাস জেনে আসি।
ক্যালেন্ডারের পাতায় যখন আঠারোশো তেষট্টি সাল, ঠিক সেই সময় এই অঞ্চলে খুব বেশি মুসলিম ছিল না। তবে স্থানীয় দুই ধর্মপ্রাণ ব্যক্তি হাজী বাকের আলী ও হাজী মুকু নামের একজন তৎকালীন সময় এখানে সন ও বাঁশ দিয়ে এখানে ছোট্ট এক মসজিদ নির্মাণ করেন, যেটি হলো আজকের চিনি মসজিদ।
আর এই মসজিদের দেয়ালে এই যে দেখতে পারবেন এখানে এই যে একটা দুইটা মানে এরকম করে অসংখ্য কাঁচ লাগানো আছে। এই যে রং বেরঙের কাঁচ, এখানে সাদা কাঁচ, এখানে রঙিন কাঁচ, প্রত্যেকটা দেওয়াল, এই দেওয়ালে কিন্তু সম্পূর্ণ দেওয়ালে কাঁচ লাগানো আছে। আর মার্বেল লাগানো আছে, মার্বেল পাথর লাগানো আছে।
সেই শুরু থেকেই মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য মসজিদের পুরো দেয়াল জুড়ে মার্বেল পাথর, কাচের ভাঙ্গা অংশ সহ চীনামাটির থালার ভাঙ্গা অংশ বসানো হয়। আর ঠিক এই কারণেই এই মসজিদের নামকরণ করা হয় চিনি মসজিদ। অনেকেই আবার চীনা মসজিদ নামেও এই মসজিদকে চিনে থাকেন।
চিনি মসজিদ নাম রাখা হয়েছে এই কারণে আমার আমাদের যতগুলা কাজ করা আছে সব আমাদের কাচের প্লেট, চীনা মাটির কাচের প্লেট দিয়ে এগুলো ভেঙে ভেঙে বানানো হয়েছে।
ও চীনামাটির কাঁচের প্লেট দিয়ে ভাঙানো এই চীনা মসজিদটি, যার কারণে চিনি চিনি মানে
প্লেট দিয়ে বানানো। জি। এ- এনার এ- স্থানীয়রা এখানকার এ, মসজিদের নাম দিয়েছে চিনি মসজিদ।
মসজিদ।
আপনি কি এখানকার খাদেম?
আমি ম- এখানে মসজিদের খাদেম।
কত বছর ধরে আছেন?
আমি প্রায় ছয় বছর ধরে।
আর মসজিদটি কিন্তু সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেখতে পারবেন সিসি ক্যামেরা আছে। আর এই মসজিদটি কিন্তু ধাপে ধাপে তিন ধাপে বানানো হয়েছে। আমি এখন মসজিদের ভেতরের অংশে ঢুকলাম। এটা হচ্ছে মসজিদের মূল অংশ, অর্থাৎ যে ব্রিটিশ আমলে যে মসজিদটা নির্মাণ করা হয় এটা হচ্ছে সেই অংশ। এই যে এটা হচ্ছে ব্রিটিশ আমলের অংশ। আর এখানে কিন্তু মেম্বার যেখান থেকে আহ হুজুর খুতবা দেয় সেটা কিন্তু এখানে। এটা হচ্ছে মূল অংশ। আর ঠিক তার এই পাশে অর্থাৎ বাম পাশে, বাম পাশে হলো এই অংশটা। এই অংশটা আবার যখন পাকিস্তান আমল হয়, ব্রিটিশের পর পাকিস্তান আমল হয়, সেই সময় এই অংশটা তৈরি করা হয়। এই যে অনেক সুন্দর। এই পাশেও কিন্তু এই যে কাঁচ লাগানো আছে, অর্থাৎ যে কাঁচ দিয়ে যেই আহ দেয়ালগুলো দেওয়া হয়েছে সেগুলো। তো এইটা হলো বাম পাশে। আবার অনুরূপভাবে যদি ডান পাশে যাই, আবার হলো ঠিক এই মসজিদের একদম ডান পাশে, এটা হলো আমাদের জামানায়, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দুই হাজার তিন কিংবা চার অথবা তিন চারের মধ্যেই এই অংশটি নির্মাণ করা হয়। আর এখানেও কিন্তু এই যে মার্বেল পাথর কাঁচ এগুলো দিয়ে নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে ডান পাশে।
প্রতিনিয়তই এই মসজিদকে দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক ছুটে আসেন।
আছেন কই থেকে?
দিনাজপুর থেকে ভাইয়া।
আর এই মসজিদের মধ্যে আসলে মূল ফটকে, অর্থাৎ যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে সেই অংশে আসলে এখানে আপনারা এই মসজিদের ইতিহাস পেয়ে যাবেন, যেখানে লিপিবদ্ধ করা আছে। এখানে মসজিদের ইতিহাস আপনারা পেয়ে যাবেন, যে ইতিহাসগুলো আমি একটু আগে আপনাদেরকে শোনালাম। আর এখানে এই যে নবীজির আহ যেগুলো ব্যবহারকৃত জিনিস ছিল তার ছবিও দেওয়া আছে এখানে।
ইসলামবাগ চিনি মসজিদে গম্বুজ মোট চারটা আছে এবং মিনার আটচল্লিশটা আছে।
আমরা ছোট থেকে দেখতেছি এইভাবে আসে। ওটা তো ওই সাইডে নতুন হয়েছিল।
যেটা নতুন হয়েছে ওইটা কি আপনারা করতে দেখছেন?
হ্যাঁ, ওটা দেখছি আমি।
তাও কত সালে? কত আপনি তখন কত বড় বা কত সালে?
আমি ছোট ছোট ছিলাম। কুয়া ছিল।
কুয়া?
হ্যাঁ, কুয়া ছিল, কুয়া।
সে কুয়া পূরণ করে মসজিদ বানায় ডান পাশে।
হ্যাঁ, ওটা বন্ধ করে ওটা আবার মসজিদ বানাইছে হ্যাঁ, ডান।
মসজিদের ঠিক ডান পাশে আগে একটা কুয়া ছিল, যে কুয়ার পানি দিয়ে মুসল্লিরা উজু করতো, উজু করে নামাজ পড়তো। যেটা এখানে আসার পরে আঙ্কেলের কাছ থেকে শুনলাম। আপনি দেখছেন কুয়া, তাই না? আপনি হচ্ছে ওখানে উজু করছেন? তো আঙ্কেলটাও এখানে হচ্ছে উজু করে নামাজ পড়ছে। পরবর্তীতে দুই হাজার সালের পর, অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার পর ওই কুয়াটা পূরণ করে আহ ডান পাশে মসজিদ, আবার এটার পাশেই নতুন করে মসজিদ তৈরি করে।
প্রিয় দর্শক, এটি ছিল সেই ঐতিহ্যবাহী চিনি মসজিদ আর এই চিনি মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।